হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম কাতল মাছ দিয়ে আলুর কষা তরকারি। তো কাতল মাছ এরকম বড় বড় সাইজের কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর এখানে কিউব করে আলু কেটে নিয়েছি। প্রথমে ফ্রাই প্যানে তেল গরম হতেই এখানে দিয়ে দিব নুন হলুদ মেখে রাখা মাছগুলো, কাতল মাছগুলোর পিসগুলো। তো ভালোভাবে ভেজে নিব দুই পাশে। মাছগুলো সবগুলো দেওয়ার পরে দুই পাশে ভেজে নিব। তো নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আপনারা যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাছগুলো উল্টে পাল্টিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন একটি পাত্রে উঠিয়ে নেব সবগুলো মাছই। তারপর ওখানে আমি আলুগুলো কিউব করে রেখেছি, সেগুলো ভেজে নিব। একটু তেলেই ভেজে নিব, মাছ ভাজার তেলেই আলুগুলোও একটু দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিয়েছি, এখন ভেজে নিব। একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে তেলে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে ভেজে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। ও একটু সামান্য একটু তেল দিয়ে এখানে গোটা জিরা ফোড়ন ও কাঁচামরিচ চিরা দিয়ে দিয়েছি, আর কিছু দিয়ে দিয়েছি দারচিনি আর তেজপাতা। দেওয়ার পরে এটাকে ভালোভাবে তেলে মশলাগুলো ছড়িয়ে পড়লে এখানে দিয়ে দিব আমি কিছু মশলা বাটা। তার আগে দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণ, আমি এখানে দিয়ে দিলাম আরও একটু তেল। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম ভালোভাবে, তেলে মশলাটা ছড়িয়ে পড়ে যাতে। এটা খুবই অল্প মশলায় রান্না করব, খেতে কিন্তু দারুণ লাগবে। অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, মশলার ফ্লেভারটা যখন ছড়িয়ে গেল তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো সব কিছু। আগে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা জিরা বাটা আর স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিব এখানে। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে। শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এই রান্নাটা এতটাই মজা হয়, অল্প মশলায় রান্না হলেও এটা কিন্তু খেতে দারুণ লাগে।
এভাবে মাখো মাখো রেসিপি করতে অবশ্যই আপনারা ভালো করে মশলার সাথে কষিয়ে নেবেন। আলু যেহেতু আগে থেকে ভেজে রাখা, এই জন্য ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিলাম। আর একটু হাতার সাহায্যে একটু করে ভেঙে ভেঙে দিচ্ছি আলুগুলোকে, যাতে করে তরকারির থিকনেসটা অনেক সুন্দর আসে। এই কারণে ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে। পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিলাম। দেওয়ার পরে এটাকে এখন ঝোলগুলোকে ফোটানোর পালা। ভালোভাবে ফুটে উঠলে এটাকে আমি এখানে তখন আমি দিয়ে দিব মাছ, আগে থেকে ভেজে রাখা সেই কাতল মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত বড় সাইজের কাতল মাছের পিসগুলো, সবগুলো মাছগুলোই দিয়ে দিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিয়েছি এখানে ঝোলের ফোটানোর উপরে। তো ভালোভাবে ঘন হয়ে আসলেই তখন বুঝতে হবে তরকারি থেকে উপর থেকে।